নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতা দিয়ে বাটা মাছের ঝাল। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, আজ বাজার থেকে বাটা মাছ এসছে, আর এই মাছগুলোকে লবণ দিয়ে কাটছে আমার মা। আমরা এখন মাছ কাটার সময় কিন্তু ছাই ব্যবহার করি না। লবণ দিয়ে মাছ কাটতে সুবিধা হয়, আবার মাছের নালসে ভাবটাও কেটে যায়। মাছগুলো এখন কাটা হয়ে গেছে, একে ভালো করে ধুয়ে আমি লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। রান্নার সুবিধার্থে মাছগুলোকে আমি মাকে দু টুকরো করতে বলেছিলাম, কিন্তু মাছগুলো কাটার পর খুবই ছোট মনে হচ্ছে, আর এই কারণে আমি হাজব্যান্ডের কাছে বকাও শুনলাম। যেহেতু আমি মাছের ঝাল রান্না করব, তাই এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 চা চামচ কালো সর্ষে আর 1.5 চা চামচ পোস্ত। সঙ্গে নিলাম 3টে কাঁচা পাকা লঙ্কা। এখন শুকনো অবস্থাতেই মিক্সি জারটাকে একবার ঘুরিয়ে নেব। এই যে বন্ধুরা, মিক্সি জারটাকে একবার ঘুরিয়ে নিয়ে এসেছি। এখন সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আবারও পেস্ট করে নেব। তো দেখতেই পেলেন বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি আর একটা চামচ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আবারও ঢাকাটা আটকে আমি মিক্সি জারটাকে ঘুরিয়ে নিলাম। এই যে বন্ধুরা, সর্ষে পোস্তর পেস্ট এখন আমার রেডি হয়ে গেছে। এখানে আপনারা কালো সর্ষের বদলে সাদা সর্ষেও নিতে পারেন, কিন্তু যেহেতু এটা মাছের ঝাল তাই এখানে আমি কালো সর্ষেকেই ব্যবহার করেছি। আর এদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এই ধরনের মাছের ঝাল করতে গেলে কালো সর্ষে আর সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে জমে ভালো। কালো সর্ষের কিন্তু বন্ধুরা একটা অন্য রকমের ঝাঁঝ আর সেন্ট আছে, যেটা সাদা সর্ষের মধ্যে থাকে না। এখন আমি এক এক করে এই মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো আমার একবারে ভাজা যাবে না, তাই আমি একে দুবারে ভেজে নেব।
এই যে বন্ধুরা, প্রথমে আমি অর্ধেক কটা মাছ দিয়ে দিলাম। এখন এগুলোকে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে উল্টে নিলাম। রান্নার এই পর্যায়ে এসে আমি আমার সকল বন্ধুদেরকে মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা প্রথমেই একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আপনার দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। এছাড়াও আপনাদের দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটি আরও 10 জন নতুন বন্ধুর কাছে পৌঁছে যাবে। এখন আমার মাছগুলো দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিলাম আর বাকি মাছগুলোকেও আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে আমি এগুলোকেও উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। তো এদিকে মাছগুলো ভাজতে ভাজতে আমি কিছুটা ধনে পাতাকে কুচিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমি এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কাঁচি। এই কাঁচি দিয়ে এখন ধনে পাতাগুলোকে কুচিয়ে নেব। এই যে ধনে পাতাগুলো এখন আমার কুচানো হয়ে গেছে। এগুলোকে বেশ কয়েকবার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে এগুলোকে আমি দিয়ে দিলাম একটা মিক্সি জারে। এই যে সবকটা কুচানো ধনেপাতা আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে জল। এটাকে এখন পেস্ট করে নেব। আর এদিকে এই মাছগুলো আমার দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটু সাইড করে সরিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা চেরা। এখন কালো জিরে ও শুকনো লঙ্কাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হলে এখন আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো জল। আর আমি জলটা দেওয়ার আগে গ্যাস ওভেনটাকে একদম লো করে নিলাম, কেননা তেলের মধ্যে জল দিলেই গায়ে ছিটে আসার সম্ভাবনা আছে। তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। এবার আমি আগে ভেজে রাখা মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো মাছকে একসঙ্গে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে। তাই মাছগুলোকে জলের মধ্যে ঠিক করে সেট করে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ।
এই যে বন্ধুরা, পরিমাণ মতো লবণ ও হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, জলের পরিমাণটা একটু কম মনে হয়, আমি আবারও একটু জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের একটা ঢাকা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিলাম। এখন আমি 10 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা কালো সর্ষে পোস্তর পেস্টটিকে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি এখানে সর্ষে পোস্তর পেস্টটিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মশলাটিকে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মশলাটি আমার সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তৈরি করে রাখা ধনে পাতার পেস্টটিকে। দেখতেই পেলেন বন্ধুরা, ধনে পাতা পেস্টটি আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যতটা সুন্দর হয়েছিল দেখতে, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর এটা কিন্তু বন্ধুরা খুব কম সময়ে কম খরচে দারুণ একটা রেসিপি। তো এখন আমি মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এখন জল দেওয়ার পরে লবণটাকে চেক করে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি কিন্তু লবণটাকে চেক করে নিয়েছি, আমার আর লবণের প্রয়োজন নেই, সব ঠিকঠাকই আছে। এইভাবে এটাকে 7-8 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি মাছগুলোকেও একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিলাম, যাতে ঝোলে তেল মশলা সব মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। 7-8 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, রান্নাটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটাও সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।